দাদার মারে গুরুতর জখম ভাই ও ভাই বউ। শনিবার দুপুরে ঘটনাটি ঘটেছে ইটাহারের বাগবাড়ি এলাকায়। পরিবার সূত্রে জানা যায়, বাগবাড়ি গ্রামের বাসিন্দা দাদা প্রসন্ন পালের সঙ্গে ভাই লক্ষণ পালের মধ্যে বিগত কয়েক মাস যাবৎ বসত ভিটা ভাগাভাগিকে কেন্দ্র করে বিবাদ চলছিল। সেই রেশ ধরে বাড়িতে ইলেকট্রিকের কাজ করানোকে কেন্দ্র করে দিন পাঁচেক আগেও দু জায়ের মধ্যে বিবাদ বাঁধে। সেই সময় বড় জা প্রতিমা পালের মাথায় ও ঘাড়ে হাসুয়ার কোপ মারার অভিযোগ ওঠে ছোট জা সনকা পালের বিরুদ্ধে। থানায় অভিযোগ হয়। তবে এদিন দুপুরে দাদা প্রসূন কাজ থেকে বাড়ি ফিরে হঠাৎ ভাই ও ভাই বউয়ের সঙ্গে বিবাদে জড়ান। রিপিট। এরপর বাইকের চাবি ও বাঁশ দিয়ে ভাই ও ভাই বউকে মাথা, ঘাড় ও মুখে আঘাত করে। এমনকি ভাইয়ের তিন বছরের ছোট ছেলেকেও মারধর করে দাদা প্রসূন বলে অভিযোগ ভাইয়ের। এদিন গুরুতর জখম অবস্থায় ওই দম্পতিকে ইটাহার গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়। সেখান থেকে তাদের raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তর করেন চিকিৎসক। তবে অভিযুক্ত দাদা প্রসূন পালের সঙ্গে বারবার ফোনে যোগাযোগ করা হলেও তিনি ফোন তোলেননি। ইটাহার থানায় অভিযুক্ত দাদার বিরুদ্ধে অভিযোগ জানিয়েছেন ভাই। অভিযোগের ভিত্তিতে ইটাহার থানার পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। এই বিষয়ে প্রহৃত ভাই লক্ষণ পাল কি জানিয়েছেন শুনুন।
কি?
আমার নাম লক্ষণ পাল, বাগবাড়ি।
কোথায় বাড়ি? কি হয়েছে আজকে?
ও বাড়ি নিয়ে দীর্ঘদিন ধরে ঝগড়া গন্ডগোল চলছে কি না, ও বাড়ির জায়গাটা নিয়ে, পাকা বাড়িটা নিয়ে ভাগাভাগি নিয়ে।
কি বাড়ি নিয়ে কি? আচ্ছা, ভাগাভাগি নিয়ে। আচ্ছা,
তারপরে হট করে আজকে আমার দাদা আসলো, আমার দাদা আসে বাইকের চাবি দিয়ে বাস দিয়ে আমাকে মারছে, তো আমার বউ আমার বউটাকে মারছে, চাবিটা আমার মুখের ভিতরে ঢুকাই দিচ্ছে আমার বউয়ের, আমাকে মেরেছে, চাবি দিয়ে মারছে এটাতে।
আর তোমাকেও মেরেছে? তোমাকে মাথাতে কি দিয়ে মারলো? তোমার দাদার নাম কি?
বসুন পাল।
তো কেন এরকম করছে?
এখন বাড়ি বাড়িটা নেওয়ার জন্য এরকম করছে। আমার বাবা মা ওর সাথ দিচ্ছে,
আর তোমাকে কি বা- বা- বের করে দিতে চাইছে নাকি?
আমার বাবা মা মানে ওটাই বুঝে দিয়েছে যে আমার বাবা মা আসছে না, আর কই আছে আমার পক্ষ থেকে, আমাকে বাড়ি থেকে বের করে বের করার জন্য এরকম করছে মনে হয়। বাচ্চাটাকে লাথি মেরে ফেলে দিয়েছে এটুকু বাচ্চাটাকে।
তো তোমার বাবা মা কিছু বললো না?
না, আমার বাবা মা আমাকে ধরে রাখছিল।
আর ও মারছে?
হ্যাঁ,
বলো।
আমার বাবা মা আমাকে ধরে রাখছে, তারপরে ও ওরা ও আমাকে মারছে, আমার ছেলেটাকেও মারছে, আমার বউটাকে মারাটাকে মাথা ফাটাই দিচ্ছে।
তো এখন কোথায় এসছো?
এখন ইটাহার সদর হাসপাতালে আসছি আমি, থানাতে গেছিলাম, থানা থেকে লিখিত দিয়ে এখানে পাঠালো, বলছে আগে ডাক্তারের কাছে চিকিৎসা টিকিৎসা করে নিয়ে এসে তারপরে এখানে আসবা, একটা ডায়েরি দেবো।
থানাতে গেছিলা? তো তোমার অভিযোগটা কি?
অভিযোগটা ওর শাস্তি চাই আমি আমার দাদা। আমাকে কেন মারলো, আমার বউটাকে কেন মারবে, একটা ছেলে মানুষ হয়ে। চলো ভাই ভাই গন্ডগোল হতে পারে, ওটা মানলাম, তো ভাই ভাই ও আমার বউটাকে কেন মারবে, এটা আমি ওর শাস্তি চাই।
uttar dinajpur ইটাহার থেকে দিবাকর মজুমদারের রিপোর্ট, Times fourteen Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.